আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে যে আমলটি দেওয়ার জন্য এসেছি সে আমলটি হচ্ছে পরীক্ষায় সফলতা লাভের আমল। কিভাবে পরীক্ষায় সফলতা অর্জন করা যাবে, কিভাবে পরীক্ষায় পাশ করা যায়, এই আমল এবং দোয়াটি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তার আগে সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, যারা চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে আরও অন্য অন্য ছাত্ররা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য এর নিয়মগুলি কখন কিভাবে কয়বার আমল করতে হবে সেগুলি জানার জন্য পুরা ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যখন একজন ছাত্র পরীক্ষার হলে প্রবেশ করবে, পরীক্ষার হলে প্রবেশ করার সময় প্রথম আমল হচ্ছে সর্বপ্রথম 11 বার দরুদ শরীফ পড়বে। ছোট্ট দরুদ শরীফও হতে পারে এবং দরুদ ইব্রাহিমও হতে পারে। ছোট্ট দরুদের ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটা পড়লেও হবে। এরপরে ওই ছাত্র পরীক্ষার হলে প্রবেশের পূর্বে 11 বার বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা 11 বার বলবে। এরপরে 11 বার বলবে ইয়া আজিজু, এই ইয়া আজিজু ইয়া আজিজু, এই আল্লাহ পাকের নামটা 11 বার পাঠ করবে। এরপরে আবার দরুদ শরীফ 11 বার পাঠ করে হলে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এরপরের যে আমলটি সেটি হচ্ছে যখন হলের মধ্যে স্টুডেন্টরা প্রশ্নপত্র হাতে পাবে, প্রশ্নপত্র হাতে পাওয়ার পরেই আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবে। এই 11 বার দরুদ শরীফ পাঠ করার পরে পাঠ করবে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা 11 বার পাঠ করবে। এরপরে বিসমিল্লাহ বলে লেখা শুরু করবে। সমস্ত লেখা কমপ্লিট হয়ে গেলে সবশেষে খাতা জমা দেওয়ার পূর্বে পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা 11 বার পাঠ করে সে উত্তরপত্র জমা দিয়ে দেবে। এরপরে আরও একটি ছোট্ট তদবির, সেটি হচ্ছে পরীক্ষার হলে প্রবেশ সময় বা তার পূর্বে এই কালেমা কাগজে লিখে এটি যদি সে চুলের মধ্যে রাখে, পরীক্ষা দিতে থাকে, তাহলে আল্লাহর ফজল এবং করমে সে সমস্ত প্রশ্ন সহজে উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে অন্য ছাত্র ভাইরা দেখে উপকৃত হতে পারে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।